হ্যালো বন্ধুরা, আবার এক নতুন video নিয়ে চলে এসেছি। তো চলো আজকে video টা হচ্ছে আমরা যাচ্ছি আমার বাপের বাড়ি, আর তোমার দাদা ভাই, আমি আর শ্রাবণ। আর এদিকে দেখো টোটোতে আমরা চেপে পড়েছি, শ্রাবণ ঘুমাচ্ছে বলে ওকে উঠাইনি। আর আমরা দেখো বাসে যেতে যেতে দেখলাম যে বাসে তেল ভরছে, পেট্রোল, তাই পেট্রোল পাম্পে দাঁড়ালাম। হ্যাঁ,
আমরা বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখন দেখো ওখানে পরমেশ্বর কি সুন্দর আমার সাথে খেলা করছে। একটু আগে পর্যন্ত ঘুমাচ্ছিল, এইমাত্র গাড়িটার বাসটা দাঁড়ালো আর গরমের চোটে ওরও ঘুম ভেঙে গেছে। এরপরে প্রিয়াঙ্কা বলল যে ঝালমুড়ি খাবো, তাই বাসের মধ্যেই একজন ঝালমুড়ি বিক্রেতা উঠেছিল, তার কাছ থেকেই কুড়ি টাকার ঝালমুড়ি কিনে নিলাম। কেননা সকালবেলা চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়েছিলাম। সাড়ে নটা নাগাদ আমরা ওদের ওখানকার শহরে পৌঁছালাম। ওখান থেকে আমরা দেখো টোটো ধরে নিয়েছি, আমাদের পুরো টোটোটাই রিজার্ভ করা হয়েছে। তিরিশ টাকা মাথা পিছু, তার মানে তিরিশ তিরিশ ষাট টাকা মোটামুটি। ওই ওদের শহর থেকে ওদের বাড়ি যেতে পাঁচ কিলোমিটার পথ। তো আমরা সেই মতোই রওনা দিয়ে দিয়েছি। পথে আস্তে আস্তে দেখলাম যে দুধারে রাস্তায় প্রচুর, একদম মানে কি বলবো, পুরো দুধারে রাস্তায় দেখো কাশ ফুলে ভর্তি। যেতে যেতে এত সুন্দর লাগছিল বলার মতো নয়।
ওই গো, কই গো? তুমি রান্না করছি দেখো, এসো। ওরে বাবরে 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 বাবরে, সোনারি আমার, সোনারি আমার।
দেখো আমাদের বাড়ি ওখানে ও এরকম জানলা ধারে খেলা করে, তো তাই এখানেও দেখো জানলা ধারে খেলা করছে। ওই দেখো আর একটা জানলা কাছে গেছে, ওইটাও খুলবে। ওইটা খুলবে না বাবা, ওইটা খুলবে না, ওটা বন্ধ। হ্যাঁ ওইটাই চলে এসো, এইটাই এইটাই খোলা আছে। এদিকে চলে এসো, এদিকে চলে এসো, ওটা খোলা যাবে না। দেখো টিফিন চলে এসছে, জল।
ওকে দেখাও, বলো এসে।
এটা কোল্ড ড্রিঙ্কস, জল নয়। তুমি খাবে না? এই এই বাড়ির ছোট সদস্য দেখো। এই তুমি খাবে না?
খাবে?
এই পালিয়ে গেল, পালিয়ে গেল, ছাগল পালিয়ে গেছে গো। হ্যাঁ যা, ছাগল পালিয়ে গেল তো। হুম শ্রাবণ এখন জল খাবার খাচ্ছে। কি দিয়ে জল খাবার খাচ্ছে গো?
পোস্তর ভাত।
পোস্ত আর ভাত। এখন সাড়ে দশটা বাজে, এখন টিফিন করছি। এটা প্রিয়াঙ্কার, এটা আমার। এখানে দেখো ঘুগনি আছে আর স্যালাড আছে, আর এদিকে লুচি আছে। আর ওদিকেও দেখো মা আর হচ্ছে ভাইপো খেতে বসেছে। আর এদিকে দেখতে পেলে পরমাশা খাচ্ছে। তো চলো খেয়ে নিই, আর বেশি লেট করা যাচ্ছে না। দেখি ঘুগনিটা খেয়ে। ঘুগনিটা ঘুগনিটা মনে হচ্ছে ঘুগনিটা মনে হচ্ছে সে খাসির চর্বি দেওয়া হয়েছে, ওরমই সেন্ট বেড়েছে। হ্যাঁ এখন পরমেশ্বর দুপুরবেলায় দুধ খেলো, একটু আগে ভাত খেয়েছিল, এখন দুধ খেলো। তাই দুধ খাওয়ার পর পরই ওকে একটা হজমের ওষুধ খাওয়ানো হচ্ছে। এখন বাজে হচ্ছে পৌনে দুটো।
তো বাবা এই কাজ থেকে ফিরলো, এখন বাবা চান করবে। আর আমার চান হয়ে গেছে। আমি মানে ওখান থেকে মানে এখানে পৌঁছেই খুবই ক্লান্ত ছিলাম, তাই কারণে আমি আর প্রিয়াঙ্কা ঘুমিয়ে পড়ি। সেই ফাঁকে পরমেশ্বরের চান হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে দেখছি ওর চান টান সব হয়ে গেছে। তা আমাকে ওই ঘুমের মধ্যেই না দুটো ফল ইয়ে দিয়ে দিয়েছিলো, ওই ঘুমের মধ্যেই আমি খেয়ে নিয়েছি। আমার একটু একটু খেয়াল পড়ছে। তো যাই হোক, এরপরে দুপুরে খাবার খাওয়ার পর তারপরে তোমাদের দেখাবো ওখানে ঠাকুরের যে পুজো হচ্ছে, মনসা পুজো, ভাদ্র মাসের শেষ সংক্রান্তিতে মনসা পুজো হচ্ছে, সেটা তোমাদের দেখাবো। কালকে হয়ে গেছে, গতকাল আমরা দ্বিতীয় দিনে পৌঁছেছি। দুবেলায় আমরা দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। এখানে আছে হচ্ছে তোমার করলা ভাজা, আর এখানে বেগুন ভাজা আছে, বেগুন ভাজা, আর এখানে আছে এটা চিকেন কষা, আর তার সাথে সাথে আলু পোস্ত। তো দেখো এখানে আরও কয়েকজন বসবে এখানে খেতে। আর প্রিয়াঙ্কা তোমাদের বৌদিভাই খাওয়া হয়ে গেছে একটু আগে, এই সময়ই পরমেশ্বরকে খাওয়াচ্ছিল ভাত। আর এখানে দেখো দুজন অতিথি এসছে, তাদের জন্য ভাত বাড়া হচ্ছে। এখন বিছানা চাদরের নিচে প্লাস্টিক পাতা হলো, যেন ও হিসু করে দিলে যেন না ভেজে বিছানাটা, গদিটা।
আর আর পিসুমশাই মাঝখানে শোবে সবাই।
হ্যাঁ, তা আমি মাঝখানে শোবো, আমি বলছি সাইডে শোবো, আমি বলেছি আমি মাঝখানে শোবো।
ভাই ভাই ধারে শুবে,
হ্যাঁ, তা ও যেন দা পড়ে যায় সেই জন্য ধারে দিতে। তুমি কি বুঝলে ধারে ওকে দিতে বলে?
পিসি মাঝখানে শুবে, পিসুমশাই ধারে শুবে।
না না, তো ওকে ধারে দিতে, ওকে ধারে দিতে বললাম, তুমি কি বুঝলে ও যাতে পড়ে না যায়, চাপা পড়ে না যায়, সেই জন্য বললাম ওকে ধারে দিতে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি উল্টো পাল্টা ভাবো সবসময়। হ্যাঁ, জামাইবাবু এসছে। এদিকে এদিকে কি করছো তুমি? ও দেখো ভাইপো এদিকে মানে ছাগলের দুধ দুইছে, ছাগলের দুটো বাচ্চা হয়েছে ওই দুদিন হলো, তাই ছাগলের দুধ দুইছে। দেখো ছাগলের বাঁট দিয়ে। এখন সন্ধে টাইম, এখন পাঁচটা একান্ন বাজে। এই সময় বৌদি চা দিয়ে গেল। দেখো প্লেটটা দেখো কত বড় প্লেটটা, শুধু একবার দেখো। আর এর সাথে আছে বিস্কিট আছে, হরলিক্স বিস্কিটের মতনই কোনো একটা বিস্কুট হবে। হুম, আর এদিকে আমি বাবার ইয়ে ফেসবুকের video গুলো দেখছিলাম, nine koti বলেও আছে, সঞ্জয় হালদার বলে আছে, মানে একটাই চ্যানেল nine koti বলে সার্চ করে দেখবে চলে আসবে। তোমরা দেখতে পারো বাবা নতুন নতুন video দেওয়ার চেষ্টা করছে, মানে বয়স্ক মানুষ হয়ে কিভাবে যে এখনও পরিশ্রম করছে সেটা তোমরা এই video না দেখলে বুঝতে পারবে না। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের বৌদি ভাই ওদিকে রেডি হচ্ছে, জামা কাপড় বের করে ফেলেছে। আমরা একটুখানি যাবো এই পাশের ইয়েতে পাড়াতে, মানে এই কোনো বলে একটা জায়গা আছে, সেখানে যাবো। সেখানে কয়েকটা জিনিস বাড়ির, এই বাড়িরই আমাদের কিনতে দিয়েছে, সেগুলো কয়েকটা জিনিস কিনবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখনও তোমাদের মনসা ঠাকুর দেখানো হয়নি, যদিও আমি সকালবেলা আসার পর ক্লান্ত ছিলাম, মানে দু সকালবেলা এসে টিফিনটা খেয়েই শুয়ে পড়েছি, আবার দুবেলা চান টান করে খেয়ে দিয়েই শুয়ে পড়েছি। আজকের দিনটা শুয়ে বসেই কেটে গেল। তো চলো দেখা যাক তোমাদের কতটা কি বুঝতে পারি রাতের বেলায়।
আমি আর তোমাদের বৌদি ভাই বাজার যাচ্ছি, সেই মতো স্কুটিটা বের করে নিয়েছি। স্কুটি করে এখন আমি আর তোমাদের বৌদি ভাই যাবো। এর আগে দাদা অ্যাপাচি গাড়িটা ছিল, সেটা চেঞ্জ করে স্কুটি নিয়েছি। এর আগে আমি কোনোদিন স্কুটি চালাইনি, এই প্রথমবার ট্রাই করব। তো চলো যাওয়া যাক বাজারে। আমি আর তোমাদের বৌদি ভাই, তোমাদের বৌদি ভাই পেছনে বসবে।
আর ভাইপোর জন্যে মা দুটো গেম জামা নিয়ে গেছিলো, সেগুলোর পছন্দ হয়নি বলে আবার ও জামাটা পাল্টাতে এসছে। এটা পছন্দ হয়েছে বলে তাই পরিয়ে দেখে নিচ্ছে একবার, আমাকে নিয়ে গেছিলো।
দেখা একটু ভালো করে ঘুরে। হুম, ঠিক আছে।
আর এদিকে দেখো আমার বাবা আর শ্রাবণ দেখো কি সুন্দর নাচছে দেখো, এগুলোই হচ্ছে স্মৃতি থেকে যাবে। ওরা দুজন নাতি আর দাদুর কোনো ভালোবাসা দেখো, দুজনে মিলে নাচছে নাচু করছে, খুবই আনন্দ হচ্ছে পরমেশ্বরের, জানো তো।
এখন দেখো সাড়ে নটা বাজে, এখন ওকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তাই প্রিয়াঙ্কা খাবার নিয়ে আসছে। রাতেরবেলা ভাত খাওয়াবে না? এই দুটো ভাত খাই কি দেখো, দুধ তো একটু আগে খাওয়ালে। হ্যাঁ, এখন দুটো ভাত খাই কি দেখো। ঠিক আছে, দুটো ভাত খেয়ে কি দেখো খেলতে খেলতে ভাত খাবে বাবা? দুটো ভাত খাবে? এদিকে আমার দিকে তাকাও, দেখো এদিকে দেখো, video করছি দেখো। এদিকে দেখো পরমেশ্বর খাচ্ছে। আর এদিকে আমাদের ভাতের আয়োজন হয়ে গেছে। এই এখানে আমার ভাত বেড়েছে, ওখানে বাড়ছে, এখানে বেড়েছে। তা এদিকে দেখো ও বাইরে ভাত দেখেছে বলে খেতে চাইছে না, তাই ওকে ঘরে আনলাম, এখন ঘরে খাওয়ানো হচ্ছে। খেয়ে নে বাবা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, দুধটা খেয়ে না, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। এই দেখো এইখানে একটা প্রিয়াঙ্কা দেখছো, আর ওই যে একটা প্রিয়াঙ্কা। আর এদিকে বাবা খেতে বসেছে, মা খেতে বসেছে, এদিকে বৌদি খেতে বসেছে। আর দেখো তাতে হচ্ছে পেঁয়াজ দিয়ে তেল ফোড়ন দিয়ে আলু ভাতে মাখা, ডিম ভাজা, আর হচ্ছে এটা মুগের ডাল, মুসুরির ডাল, মুসুরির ডাল।
এই video পরের পার্টটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।